ফ্রেন্ডস, আজকে আমি দই চিকেন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো, আর সমস্ত রকম মশলা পেস্ট করেছি, আলু ভেজে পেঁয়াজ ভেজে নিয়েছি। আলুটা আমার কমন লাগেই লাগে। এর মধ্যে দিয়ে দিয়েছি আদা, জিরে, লঙ্কা। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলাম, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ছাড়া মশলা দিয়ে। তারপরে দেখো টক দই মাখিয়ে নিয়েছিলাম চিকেনের সাথে, আর মশলার মধ্যেও দিয়ে দিলাম টক দই। দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিলাম। দেখো হলুদ ছাড়া লঙ্কার গুঁড়ো ছাড়া চিকেন, বাট কালারটা কিন্তু ভালোই এসেছে। গোলমরিচের গুঁড়ো দিয়েছি এর মধ্যে ঝালের জন্য, আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম একটু বাটার। দিয়ে দই দিয়ে চিকেনটা রান্না করলাম। দেখো অল্প জল দিয়েছি, এই যে পুরো মাখো মাখো করে নামিয়ে নিয়েছি। আর আমরা আজকে এটা রুটি দিয়ে রাত্রে খাবো। রুমালি রুটি আনা হয়েছিল বাইরে থেকে, এই যে রুমালি রুটি দিয়ে আমরা খেয়ে নিলাম দই চিকেন। তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর রেসিপিটা একদিন বাড়িতে করে দেখো।